খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, এডিথ কোয়ান বিশ্ববিদ্যালয়ের একটা নতুন গবেষণা বিশ্বের সবচেয়ে প্রিয় পানীয়গুলির মধ্যে একটা সামনে নিয়ে এসছে, যেটা আমার আপনার প্রতিদিনের এক কাপ কফিকে রক্ষা করতে সাহায্য করতে। বিজ্ঞানীরা কফি বেরিতে সংক্রমণ শনাক্ত করার একটা দ্রুত এবং স্মার্ট উপায় তৈরি করেছেন, যা বিশ্বব্যাপী কৃষি সমস্যার একটা আশা ব্যঞ্জক সমাধান সামনে নিয়ে এসছে। শুধুমাত্র দু হাজার তেইশ সালেই কফি বেরি বোরার নামক একটা ক্ষুদ্র কিন্তু ধ্বংসাত্মক পোকার আক্রমণে কফি শিল্প প্রায় এক বিলিয়ন ডলারেরও বেশি ক্ষতি হয়ে গিয়েছিল। আর এই পোকা কফি বেরিতে প্রবেশ করে ফসল নষ্ট করে দেয় এবং বিশ্বজুড়ে কফি সরবরাহকে হুমকির মুখে ফেলে দিয়েছিল। এই সমস্যাটি মোকাবেলা করার জন্যে ইসিইউ গবেষকরা এল সিস্টেম নামক উদ্ভাবনী চিত্র প্রক্রিয়াকরণ প্রযুক্তির দিকেই ঝুঁকেছিলেন। আর এই সফটওয়্যারটি মানুষের দৃষ্টিভঙ্গি কাজ করার পদ্ধতি অনুসরণ করেছে, রং এবং আকৃতি শনাক্তকরণ ব্যবহার করে দ্রুত সংক্রমণের লক্ষণগুলি শনাক্ত করেছে। অধরা পোকামাকড় নিজেই খুঁজে বের করার পরিবর্তে এই সিস্টেমে সজ্জিত ড্রোনগুলি ওপর থেকে কফি ফসল স্ক্যান করে এবং ছিদ্রকারী পোকামাকড় কি রেখে যায় তার উপর ফোকাস করে। ইসিইউ প্রভাষক ডক্টর ডেভিড কুকের মতে, পোকামাকড়েরা বা পোকামাকড়ের চেয়ে সেই অবশিষ্ট ধ্বংস অবশেষ শনাক্ত করা কিন্তু অনেক সহজ। কফি বেরি বোরারগুলি শনাক্ত করা খুব কঠিন। এগুলি ক্ষুদ্র ক্ষুদ্র পোকামাকড় যা খালি চোখে দেখা ভীষণই কঠিন। তবে কফি বেরি বোরারটি অনুসন্ধান করার পরিবর্তে আমরা এটি করে মানে এটি কি করে তা অনুসন্ধান করেছি। কল্পনা করুন যে আপনি যখন কাঠের একটা টুকরোতে ছিদ্র করেন, তখন আপনি দেখতে পাবেন যে গর্তের বাইরের দিকে ছোট ছোট কাঠের টুকরো জমে আছে। একইভাবে যখন একটি বোরার একটি কফি বেরিতে ছিদ্র করে, তখন তারা প্রচুর পরিমাণে ধ্বংস অবশেষ ফেলে রেখে যায়, যাকে ফ্রাস বলা হয়, এবং এটি শনাক্ত করা কিন্তু অনেক সহজ। তাই কফি বেরি বোরার শনাক্তকরণের গতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই গবেষণা কৃষকদের দ্রুত পদক্ষেপ নিতে এবং ফসল বাঁচাতে সাহায্যও করতে পারবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।